যা পরীক্ষিতকে সপ্তম মাসে গোবিন্দ দর্শন দিয়েছিলেন। ওই দুঃখ যন্ত্রণা অবস্থায় যখন ঠাকুরজির দর্শন পায়, শরীরের সমস্ত জ্বালা শান্ত হয়। তখন করজোড় করে বলে, হে প্রভু, আমাকে তুমি উদ্ধার করো। ভগবান বলেন, হে জীব, উদ্ধার তো আমি করে নিতাম, কিন্তু পারবো না। কেন জানো? তোমার শরীর পূর্ণ সম্পন্ন হয়ে গেছে। এখন যদি আমি তোমাকে উদ্ধার করতে যাই, তোমার শরীরের মৃত্যু হবে এবং ওই শরীরের নিমিত্ত তোমার মায়ের মৃত্যু হবে। মাতৃহত্যা পাপ তোমাকে লাগবে, পুনরায় তোমাকে নরক যেতে হবে। অতএব উদ্ধারের রাস্তা বন্ধ হয়ে আছে। তাহলে প্রভু আমি কি করব? না, তুমি জন্ম নাও, জন্ম নিয়ে আমার ভজন করো। বলে জন্ম নেওয়া মাত্রই তোমার মায়া গ্রাস করে যায়। আমি দুই রূপে আসব, এক সাধু গুরু রূপে আর এক শাস্ত্র রূপে আসব। শাস্ত্রের কথা মেনে চলো, গুরু আজ্ঞাকে পালন করো, আমাকে অনায়াস প্রাপ্তি হয়ে যাবে। কিন্তু আমাদের পরিস্থিতি, মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্রম উপাসিতম তন্মন্ত্রম বিস্মৃতম যেন গর্ভবাসম পুনঃ পুনঃ। মাতৃগর্ভে মহাপদ্মে যে মহামন্ত্রকে আমরা উপাসনা করেছিলাম, ওই মহামন্ত্র ভুলে গিয়ে পুনঃ পুনঃ গর্ভবাস আমরা প্রাপ্তি হতে আছি। অতএব মা, জীবের যখন চেতনা ফিরে আসে, গুরুদেবের সদ্গুরুদেবের চরণ প্রাপ্তি হয়, কৃষ্ণ ভজনের রাস্তা প্রাপ্তি হয়ে যায়, তখন আর বিলম্ব করতে নেই। যথাশীঘ্র সম্ভব হরিভজনে ঝাঁপ দিয়ে হরিভজন করো, উদ্ধারের রাস্তা মিলে যাবে। মনুষ্যজনী প্রাপ্তি হওয়ার পরে যদি কেউ কৃষ্ণ ভজন না করে, তার অধোগতি যাওয়ার রাস্তা খুলে যায়। এ মনুষ্যজনী চৌরঙ্গি মোড়। মানুষ যদি এখানে সাধনা করে গোলক প্রাপ্তি হতে পারে। মানুষ যদি সাধনা করে ভগবানকে লাভ করতে পারে। মানুষ যদি সাধনা করে স্বর্গপ্রাপ্তি হতে পারে। আর মানুষ যদি দুষ্কর্ম করে নরকে চলে যেতে পারে, পাতালে চলে যেতে পারে, পশুজনী হয়ে যেতে পারে। যেমন কর্ম হবে ফল তেমনই হবে। অতএব কর্ম করার পূর্বে বিচার করা উচিত, আমি যে কর্ম করতে আছি এর ফল কি দাঁড়াবে, পরের জন্মে আমি কোথায় কি দাঁড়াবো। আর বিচার না করে যদি কর্ম করা যায়, ফল অত্যন্ত ভয়াবহ হবে। শাস্ত্র শ্রবণের মূলত উদ্দেশ্য নিজের কর্মকে বিচার করে আগে বাড়া। মাতা দেবহূতি বড় সুন্দরভাবে ভগবত চিন্তন করতে করতে তিনি এ প্রকার তল্লীন হয়ে গেলেন, তার শরীর সিদ্ধিদা নদী হয়ে প্রবাহিত হয়ে চলে গেল। ঋষি কপিল দেব চলে গেলেন তপস্যায় সাগর সঙ্গমে। সবাই মিলে একটু মাতা দেবহূতির বন্দনা করেন। জয় মনুনন্দিনী কর্দম গৃহিণী কপিল জননী জয় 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 মনুনন্দিনী কর্দম গৃহিণী কপিল জনন জয় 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 মনু। সবাই মিলে দেখছে কিন্তু আপনাদের সবাইকে, কেবল ভারতের ভেতরে নয়, বিদেশ পর্যন্ত দেখতে আছে। আপনারা কেমন করে তালি বাজাচ্ছেন? আরে উঠাও হাত, বাজাও তালি। যে উত্তম তালি বাজাবে তার শনি রেখা রাহু রেখা ঠিক হয়ে যাবে, আর যে না দেবে না তার গন্ডগোল হতে পারে, জানি না। জয় মনুনন্দিনী কর্দম গৃহিণী কপিল জননী জয় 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 মনু। জয় দেবহুতি ভগতি ভগবতী প্রাপ্ত দিব্য গতি জয় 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 দেবহুতি ভক্তি ভগবতী প্রাপ্ত দিব্য গতি জয় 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 মনুনন্দিনী কর্দম গৃহিণী কপিল জননী জয় জয় জয়। জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল।
জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল দেব
গাও না, উচ্চস্বরে গাও, আমি শুনতে পাচ্ছি না। জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল দেব
জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল দেব
জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল দেব
জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল দেব জয় কপিল দেব
জয় দেবহুতি জয় দেবহুতি জয় দেবহুতি জয় দেবহুতি
জয় দেবাহুতি জয় দেবাহুতি জয় দেবাহুতি জয় দেবাহুতি
জয় দেবহুতি জয় দেবহুতি জয় দেবহুতি জয় দেবহুতি।
জয় দেবাহুতি জয় দেবাহুতি জয় দেবাহুতি জয় দেবাহুতি
বল কপিল দেবজি মহারাজ কি জয়, দেবহূতি মাতা কি জয়, ভক্তবৎসল ভগবান কি জয়।
জয় জয় জয়।
জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি।
কপিল দেব মাতা দেবহূতিকে উদ্ধার করলেন, চলে গেলেন তপস্যায়। মাতা দেবহূতি ভক্তির এ প্রকার চরমতম সীমায় পৌঁছলেন, তার অঙ্গ বিগলিত হয়ে সিদ্ধিদা নদী হয়ে প্রবাহিত হয়ে চলে গেল। তো মনু মহারাজের দুই পুত্র, তিন কন্যা। তিন কন্যা আকুতি, দেবহূতি, প্রসূতি। দেবহূতির কথা আমরা শ্রবণ করলাম। আকুতি কন্যাকে দান করলেন রুচি ঋষিকে, যার এক পুত্র হলো, এক কন্যা হলো। পুত্রের নাম হলো যজ্ঞ আর কন্যার নাম হলো দক্ষিণা। ব্রহ্মাজি এই পুত্র যজ্ঞকে সাথে করে নিয়ে চলে যান। যুবাবস্থা প্রাপ্তি হওয়ার পরে তার বিবাহ দেন। কার সঙ্গে না দক্ষিণার সঙ্গে। যজ্ঞ নারায়ণের অবতার ছিলেন, দক্ষিণা মাতা লক্ষ্মীর অবতার ছিলেন। এজন্য যজ্ঞ এবং দক্ষিণার মিলন করিয়ে দিলেন। যে কারণে সৃষ্টির আদি থেকে এখনো চলে আসছে, যে কোনো যজ্ঞে, যে কোনো, তাই দান যজ্ঞ, চাহে নাম যজ্ঞ, চাহে ভাগবত যজ্ঞ, চাহে ঘৃত যজ্ঞ, যে কোনো যজ্ঞে যদি দক্ষিণা না দেওয়া যায়, যজ্ঞ এবং দক্ষিণাকে পৃথক করে দেওয়া হয়, যজ্ঞ সম্পন্ন হয় না। প্রমাণস্বরূপ হরিশ্চন্দ্র রাজা তিনি দান করেছিলেন রাজ্যপাট। এই দান যজ্ঞ পুরা করতে গিয়ে দক্ষিণা দেওয়ার নিমিত্ত নিজে চণ্ডাল বেশ পর্যন্ত ধারণ করেছিলেন, পত্নী পুত্রকে পর্যন্ত বিক্রি করে দিয়েছিলেন, অন্যথা যজ্ঞ পুরা হবে না। অতএব যদি আমরা মনে করি এ দেশে কিছু প্রথা আছে, যে কারণে আমি কথাটা তুলে ধরলাম, বৈষ্ণবগণকে আমন্ত্রণ করবেন, ভোজন করাবেন, কেউ কষ্ট পাবেন না, কিন্তু যেটা বাস্তবটা বলছি আমি, তাদেরকে দিয়ে রন্ধন করাবেন, খুব ভালোভাবে রান্না বান্না করিয়ে ভোগ লাগাবে, সবাইকে দিয়ে প্রসাদ সেবা করাবে, বাস হয়ে গেছে, প্রণাম দণ্ডবত, বাড়ি যেতে পারেন। দক্ষিণার প্রশ্ন যখন ওঠে তখন গৃহকর্তা কি বলে জানো? সাধুর আবার পয়সা কি কাজে লাগে?
200 জনকে রান্না করিয়েছে, ভোজনও করিয়েছে, পরিবেশনও করিয়েছে, সবকিছু করিয়েছে। আর যখন ডিক্লারেশন করার সময় কি ডিক্লারেশন করবে? আমি না 200 মূর্তি ভক্ত সেবা করেছি। পূর্ণ কোথায় করলে তুমি? পূর্ণ কোথায় করলে? এজন্য সাধু তাকে নিয়ে কি কাজে লাগাবে, কি বৈষ্ণব তাকে কি কাজে লাগাবে, ওটা তার ব্যক্তিগত ব্যাপার। ওখানে হস্তক্ষেপ করার আমার কোনো আবশ্যকতা নেই। আমি যে যজ্ঞ আরম্ভ করেছি তাকে পূর্তি করার নিমিত্ত ওই বৈষ্ণবকে সন্তুষ্ট করে দক্ষিণা দেওয়া এ আমার দায়িত্ব কর্তব্য। উনি কি কাজে লাগাবে ওটা উনার ব্যক্তিগত ব্যাপার, ওটা আমার অধিকারের ভেতরে নয়। যদি না করি, যজ্ঞ তো পুরা হলো না। দক্ষ যজ্ঞ বিধ্বংস হওয়ার পরে কোন দিকে গতি করেছিল? শিবহীন যজ্ঞের দশা কি হয়েছিল? আশা করি সবাই মিলে জানেন। প্রসঙ্গ এখনই আসবে, প্রসঙ্গটা এখনই আসবে। মনে করেন আপনার ঘরের থেকে কোনো বৈষ্ণব অসন্তুষ্ট হয়ে চলে গেল, আরে গেছে যাজ্ঞা, কিন্তু আপনি জানেন আপনার ক্ষয়ক্ষতি কি হবে? ভুরি ভুরি প্রমাণ সামনে পড়ে আছে। দেবগুরু বৃহস্পতি ইন্দ্রদেবের ঘর থেকে রুষ্ট হয়ে চলে গিয়েছিলেন, সম্পূর্ণ দেব সম্পত্তি পাতাল চলে গেল। ঋষি অগস্ত্য ইন্দ্রদ্যুম্ন মহারাজের ঘরে অসন্তুষ্ট হয়ে ফিরে গেছিলেন। ইন্দ্রদ্যুম্ন মহারাজকে পরের জন্মে গজরাজ হতে হলো। চৈতন্য ভাগবত গ্রন্থে বর্ণন করছেন, অতিথির যস্য ভগ্নাশো গৃহাৎ প্রতি নিব্যর্ততে শতস্মৈ দুষ্কৃতিম দত্ত্বা পুণ্যম আদায় গচ্ছতি। যদি কারো গৃহ থেকে কোনো সাধু গুরু বৈষ্ণব কোনো অতিথি বিমুখ হয়ে ফিরে যায়, তার সমস্ত পাপ যাবতীয় দুষ্কৃতি আছে জীবনে সব ওই ঘরে ঢেলে দিয়ে ঘরের যাবতীয় পুণ্য সৎকর্মকে আকর্ষণ করে নিয়ে পালিয়ে যাবে, আপনি আটকাতে পারবেন না। আর যদি কোনো গৃহে কোনো বৈষ্ণব কোনো সাধুগুরু মুখে কিছু বলল না, অন্তরে অসন্তুষ্ট হয়ে চলে গেল, তো জানবেন ওই ব্যক্তির কাজ শেষ। যদি গালি দিয়ে দেয়, বকে দেয়, তো জানবেন তার মঙ্গল। কারণ আর ঈশ্বরের কাছে যে দণ্ডটা আসবে ওটা আসার জায়গা নেই, ও নিজে দণ্ড দিয়ে দিয়েছে। কিন্তু যদি কোনো বৈষ্ণব সহন করে চলে যায়, এই ব্যক্তির এর প্রমাণ গোপাল চাপাল শ্রীবাস পণ্ডিতের দরজার সামনে শ্রীবাস পণ্ডিতকে অপমান করানোর জন্য কালী পূজার সামগ্রী রেখেছিল। শ্রীবাস পণ্ডিত কিচ্ছু বলেননি। তিনি আরো পরের দিন কি বলছে, আরে দেখো দেখো, রাত্রে আমি চণ্ডী পূজা করি, কালী পূজা করি, দেখো। মহাপ্রভু সহন করেননি। ফল কি হলো গোপাল চাপালের? কুষ্ঠ ব্যাধি হয়ে ভোগ করতে হলো। এ ভুরি ভুরি বস্তু আছে, আমি যদি বলতে থাকি তো সারা রাত বলতেই থাকবো, সময় অত্যন্ত অভাব, ওইদিকে যাব না। আর বলার একটি মাত্র আমার তাৎপর্য, যদি আপনারা কোনো সাধু গুরু বৈষ্ণবকে আমন্ত্রণ করে রন্ধন করান, ভোজন দেন, সেবা দেন, এত যখন কষ্ট করে সবকিছু করেছেন, উনাদেরকে দক্ষিণা দিয়ে সন্তুষ্ট করে বিদায় করবেন। ওইটুকুর জন্য কুণ্ঠা কেন? আর যদি মনে করেন যে না আমি দক্ষিণা দিতে পারবো না, না ডাকেন, অপরাধ কামাতে কেন যাচ্ছেন? চাই দান যোগ্য করেন, চাই ঘৃতযজ্ঞ করেন, চাই নাম যজ্ঞ করেন। আমাদের বর্তমান পণ প্রথা চালু হয়েছে, এ কন্যা বিবাহ দিলে পণ দিতে হয়, কিন্তু এটা পণ নয়। আমি বলিনি, চলে এসেছি, প্রসঙ্গ ছেড়ে এসেছি, অর্থাৎ সংক্ষিপ্ত করে এসেছি। মনু মহারাজ যখন শতরূপাকে কর্দম ঋষির সঙ্গে বিবাহ দিলেন, অর্থাৎ কন্যা দান করলেন, দক্ষিণাতে তোমার দেবহূতির যা যা লাগবে, যা যা প্রয়োজনীয় বস্তু, সমস্ত বস্তু ঋষি কর্দমের হাতে দান করে দিলেন। বলে কেন দিলেন? না, কন্যা দান করার পরে দক্ষিণা দেওয়া বিশেষ আবশ্যক, তবে ওই কন্যা দান পূর্ণ হয়। আর সেটি বর্তমান পৌঁছে গেছে পণ প্রথায়, কিন্তু এটি পণ প্রথা নয়। যাই হোক, আজ যজ্ঞ এবং দক্ষিণার মিলন করিয়েছেন, আপনারা যজ্ঞ দক্ষিণাকে ভাগ করবেন না। অতঃপর থাকলো কে? ইনাদের বংশ আগে বাড়েনি, থাকলো প্রসূতি। প্রসূতির বিবাহ হলো দক্ষ প্রজাপতির সঙ্গে, যার 16 কন্যার মধ্যে এক কন্যা ছিলেন সতী, যার বিবাহ হলো শঙ্করের ভোলেনাথের সঙ্গে। দক্ষ প্রজাপতি শঙ্কর অর্থাৎ ভোলেনাথকে জামাতা রূপে স্বীকার করেননি, তাই যজ্ঞের সময়ে তিনি ভোলেনাথকে অপমান করিয়ে দিয়েছিলেন। ভোলেনাথ তো চলে গেলেন, কিন্তু তার গণ ছিল নন্দী ভৃঙ্গি। তিনারা ব্রাহ্মণগণকে শ্রাপ দিলেন, ব্রাহ্মণগণ শিবগণকে শ্রাপ দিলেন, দক্ষ প্রজাপতি শিবজিকে শ্রাপ দিলেন। এই প্রকার সাপাসাপি হয়ে যজ্ঞ নষ্ট হয়ে গেল। বহুদিন যজ্ঞ হয়নি। তদনন্তর দক্ষ প্রজাপতি শিবহীন যজ্ঞ প্রারম্ভ করলেন। আর এই যজ্ঞেতে শিবজিকে আমন্ত্রণ করবেন না এ সিদ্ধান্ত নিলেন।
বল ভক্তবৎসল ভগবান কি। শিবজিকে তো আমন্ত্রণ দিলেন না, সম্পূর্ণ দেবমণ্ডলীকে আমন্ত্রণ দিলেন। সমাচার পেয়ে দেবী সতী যজ্ঞেতে আসার জন্য ইচ্ছা প্রকাশ করলেন। ভোলেনাথ বাধা দিয়েছিলেন, কিন্তু সতী দেবী পতি নিন্দাকে সহন করতে পারলেন না, তাই তিনি এসে প্রতিবাদ করলেন এবং যজ্ঞের ক্ষেত্রে যোগাগ্নির দ্বারা তিনি প্রাণত্যাগ করলেন। ভোলেনাথ সহন করতে পারেননি, তিনি জটা থেকে বীরভদ্রকে উৎপন্ন করে পাঠিয়ে দিলেন, যাও দক্ষ যজ্ঞ বিধ্বংস করো। বীরভদ্র যজ্ঞশালাতে এসে দক্ষের মস্তক ছেদন করে কুণ্ডে আহুতি দিয়ে দিল, ভৃগুঋষির দাড়ি উপড়ে ফেলল, পূষা দেবতার দাঁত ভেঙে দিল, ভগদেবতার চক্ষু উৎপাদন করল, যজ্ঞ কুণ্ডে মলমূত্র পরিত্যাগ করে সম্পূর্ণ যজ্ঞশালায় আগুন ধরিয়ে দিল। এ যজ্ঞশালা কোথায়? হরিদ্বারে কঙ্খল ক্ষেত্রে আজও দক্ষ যজ্ঞস্থল বিদ্যমান। তৎপশ্চাৎ বীরভদ্র ফিরে গেলেন, ভোলেনাথকে শান্ত করালেন। ভোলেনাথ দেবী সতীর শরীরকে নিয়ে তাণ্ডব নৃত্য করছিলেন। ভগবান বিষ্ণু চক্রের দ্বারা দেবী সতীর শরীরকে খণ্ড খণ্ড করে 51টি খণ্ডে বিভাগ করলেন এবং 51টি স্থানে পতিত হলো। তাই 51 সিদ্ধ পীঠ আজও বিদ্যমান। বৃন্দাবনে যোগমায়ার মন্দির এক সিদ্ধ পীঠ, যদি কেউ আসেন দর্শন করে আসবেন। তৎপশ্চাৎ আর যজ্ঞ হয় না। দেবতাগণের যদি কোনো যজ্ঞ নষ্ট হয়ে যায় না, দেবতাগণ বড় কষ্ট পান। সমগ্র দেবতাগণ এসে ভোলেনাথের কাছে প্রার্থনা করলেন, হে ভোলেনাথ, আপনি কৃপা করেন, যজ্ঞ যেন সম্পন্ন হয়। ভোলেনাথ বললেন, হে দেবগণ, আমার মনে কোনো কষ্ট নেই, কোনো দক্ষ অত্যন্ত উদ্দণ্ড হয়েছিল, তাকে দণ্ড দেওয়া আমার বিশেষ প্রয়োজন ছিল, তাই দণ্ড দিয়েছিলাম। তোমরা যাও, যজ্ঞ সম্পন্ন করো। দেবতাগণ বললেন, হে ভোলেনাথ, যদ্যপি দক্ষ প্রজাপতি শ্রাপ দিয়েছেন যজ্ঞের ভাগ আপনি পাবেন না, কিন্তু আমরা বরদান দিলাম যজ্ঞের অবশিষ্টাংশ রুদ্রদেবের হবে। এই জন্য নিয়ম, যে কোনো যজ্ঞের যিনি আচার্য হয় তিনি রুদ্র স্বরূপ হয়। ওই যজ্ঞের অবশিষ্টাংশ যাবতীয় বস্তু এই আচার্যের অধিকারে হয়, গৃহে ওকে রাখতে নাই।
যদি রাখা যায় দত্তা অপহরণ দোষ লাগে। ষষ্ঠী বর্ষ সহস্রাণী নরকে জায়তে কৃমিহি। কোনো ব্যক্তি যদি যজ্ঞের অবশিষ্ট বস্তু রেখে নেয়, 60,000 বছর পর্যন্ত নরকে কৃমিকীট হয়ে জন্ম নিতে হয়। এই জন্য যা রুদ্রদেবের ভাগ প্রদান করতে হয়। অতঃপর যজ্ঞ সম্পন্ন হলো, কিন্তু ভোলেনাথ বললেন, হে দেবতাগণ, দক্ষ তার মস্তক ফিরে পাবে না, ছাগ মুন্ড পাবে। ভৃগু ঋষি ছাগলের দাড়ি পাবে, পূষা দেবতা দাঁত ফিরে পাবে না, ছাতু খেয়ে বাঁচবে। ভগদেবতা চক্ষু পাবে না, অপদেবতার চোখ দিয়ে দেখবে। এইভাবেই যজ্ঞ সম্পন্ন হলো। ভগবান যজ্ঞ থেকে প্রকট হলেন, দক্ষ প্রজাপতিকে বোঝালেন এবং প্রজাপতির আসনে বসিয়ে দিলেন। এদিকে দেবী সতী দেহত্যাগ করে পরের জন্মে হিমালয়ের কন্যা পার্বতী রূপে জন্ম নিলেন। আর ওই দক্ষ ওখানে দেহত্যাগ করে পরের জন্মে ধ্রুব বংশে প্রাচেতস দক্ষ হয়ে জন্ম নিলেন। অতঃপর অধর্মের বংশ বলেছেন। অধর্মের বংশ ভাগবতে আছে, শুনবেন। অধর্মের বংশ, অধর্মের বংশ, ধর্মের বংশ না। অধর্মের বংশ বড় বিচিত্র। এখানে বলছেন কেউ যদি তিনবার অধর্মের বংশকে শ্রবণ করে মুক্তি পেয়ে যায়। বলে এটাও হয়, এও হয়। অধর্মের পত্নী হলো মৃষা, মানে মিথ্যা। অধর্ম এবং তার পত্নী থেকে জন্ম নিল দম্ভ আর মায়া। দম্ভ মায়ার বিবাহ হলো, বলে ভাই বোনের বিবাহ হয়, বলে অধর্ম বংশ না? অধর্মের বংশে বিবাহ হবে না তো কার বংশে হবে? এদের বংশে ভাই ভগিনীর বিবাহ পুরাপুরি চলবে। দম্ভ মায়া থেকে জন্ম নিল লোভ আর সটতা, এরাও ভাই ভগিনী, এদের বিবাহ হলো। লোভ সটতা থেকে জন্ম নিল ক্রোধ আর হিংসা। বংশটা খুব সুন্দর না?